বন্ধুরা আজকে আমি তোমাদের মাঝে একটা সত্যি কথা শেয়ার করব ঠিক আছে? এই যে বসটাকে দেখতে পাচ্ছ টাকু বস ঠিক আছে দাদু এই ইনার জন্য কিন্তু আমি বিয়েটা করতে পারিছি পূজারে ঠিক আছে? এটাই বাস্তব কথা। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। কি দাদু মানো তো এই কথা?
হুম ঠিক কথা তুই তো হুম হুম আমার পা
তোমার জন্য কিন্তু বিয়েটা হইলো। একদম ঠিক কথা। তো যাই হোক বন্ধুরা আজকে দাদু আর ঠাম্মা আমাদের বাড়িতে এসছে ঠিক আছে? অনেকদিন পরে আসে তো একদমই না।
ভাই আমার পায়ে ধরে নিয়ে আইছিল আমার নাতনি।
তা কি সুখী রাখিনি তোমার নাতি রে?
হ্যাঁ হ্যাঁ।
কক তোমার নাতি?
ঠিক।
যে সুখী রাখিছে কিনা ওরে কক?
ঠিক ঠিক ঠিক।
খুব সুখে রেখেছো সবাই তো দেখতেই পাচ্ছে তুমি যাকে দেখাচ্ছ।
হ্যাঁ অবশ্যই সুখী।
এমন কোনো দিন যে গরম দিয়ে তুমি আমার সাথে উম, সংসার করো।
কষ্ট মষ্ট করে দেখ তোর এই বাড়িটা করে দিয়েছি আমি দেখ একটু।
ও কষ্ট মষ্ট করে।
হ্যাঁ কি না করেছি তোমার জন্য আমি সব করেছি।
আমার শ্বশুর মশাই তো অলরেডি করেই রেখেছে।
ঝগড়াঝাটি যতই হোক তোমার সাথে আমার যতই ঝগড়াঝাটি হোক অশান্তি হোক তাও তোরে ভালোবাসি ঠিক আছে? এটাই বাস্তব কথা।
একদম জ্ঞান দিবা না আজকে বাড়িতে লোক এসছে বলে জ্ঞান দিচ্ছ না বেশি বেশি?
জ্ঞান দেওয়া না? আহ, তা যাই হোক দাদু আর ঠাম্মা এসছে তা পূজা আজকে রান্না বান্না কি করেছে সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করবো। আমি কম বেশি তোমাদের দেখাই আজকেও দেখাবো। রান্না বান্না সুপার করে। ও প্রথমে এটা দিয়ে শুরু করি বন্ধুরা একটু দেখো লাল লাল ঝাল ঝাল। এটা রুই মাছ দিয়ে পটলের তরকারি। বাহ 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 বাহ। কার কার পছন্দ প্লিজ কমেন্ট বক্সে জানাবা। সাথে রয়েছে ডাল একদম দেশি খাবার ডাল। আর এদিকে কি? শাক। শাকটা কেমন আছে দাদু? ফাইন ফাইন আর এদিকে মাছের পেটা।
ফাইন মানে সুপার ফাইন
দেখো এই হচ্ছে আজকে আইটেম আর রান্না কেমন হয়েছে সেটা তো আমি বলি আজকে বলবে ঠাম্মা। কিরম আছে ঠাম্মা রান্না?
ভালো।
ও বলা লাগবে তোমার নাতি।
খুব সুন্দর হয়েছে।
ও এ একদম একদম ভালোভাবেই জানে
একদম সুপার ফাইন।
এখনো তো তরকারিটা বাকি আছে।
সুপার ফাইন?
হুম হুম।
সুপার ফাইন দাদু? বাহ, আমি জানি এটা ভালোভাবে যে পূজা কিন্তু সবসময় জন্য রান্না বান্না ভালো করে।
কি দেবো লবণ না জল? আবার আগে একটু ডাল দেখা।
আগেও তোমাদের বলেছি এখনো বলি তা আজকে বন্ধুরা যে আইটেম হয়েছে দেখতেই পাচ্ছ আজকে রান্না বান্না কিন্তু এইটা ঠিক আছে?
তাই আমি ওটা খাবো তাই আয় পেটের মাছ দিই
ও তা তো পূজা তুমি খা- খাওয়া
দেখি তোমার মেয়েকে তোমার মেয়েকে দিই একটু।
ওহ এই যে আমার মেয়ের জন্য চলে গেল ও আবার একটু তেল তেল খায়।
এই না আসো।
ওহ কার কার লোভ লেগে যাচ্ছে একটুখানি প্লিজ কমেন্ট করে তো। দাদা ও খাতে ইচ্ছা করতেছে ও আমার তো ভাই খাতে ইচ্ছা বিশাল করতেছে। কিন্তু আমি আগে ঠাম্মা দাদু এনারা খেয়ে নিক এনারা গুরুজন মানুষ আগে ওনারা খাক তারপরে আমরা লাস্টে খাবো হুম, দাও দাও দাও।
তুমি পারলে একটু মেয়েটারে মাখিয়ে দিও। দাদুকে দিই। নাও
তা বন্ধুরা ভিডিওটা যাই হোক এ, ছোটখাটোর মধ্যে করলাম বেশি বড় করছি না।
দে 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 দে
কিন্তু আমাদের একটা সমস্যা হয়ে গেছে।
এই যে
দে
দাও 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 দাও। বাহ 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 বাহ। লাল লাল ঝাল ঝাল। বাহ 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 খুব সুন্দর। দাও দাও
নাও বন্ধে খাও।
এই কম দিস ওই পটলের মতো।
আজকে একটু ঝোল ঝোল করে বানাইছো না পূজা?
দেখো লবণ আছে পাতে হ্যাঁ হ্যাঁ আরে তুমি ডাল নিবা না তরকারি দেবো?
এ পূজা হ্যাঁ আজকে একটু ঝোল ঝোল হুম এ, একটু ঝোল ঝোল করে বানাইছো আজকে না?
ডাল খাবা? আজকে একটু ঝোল ঝোল করে বানিয়েছি।
চলো এমনি একটু ঝোল ঝোল হলেও টেস্ট আছে ওর ঠিক আছে? ঝোল এমনি যদি একটু কষা কষা করতো তাহলে আরো টেস্ট হতো।
হ্যাঁ।
কিন্তু বন্ধুরা যাই হোক আমরা একটা মোটামুটি একটা বিপদের মধ্যে রয়েছি। তোমাদের মাঝে শেয়ার করছি একটু পরেই এখন এই ভিডিওতে তোমরা দেখতে পাবো মন মেজাজ ভালো না একটা বিপদ আছে ছোট্ট মতো একটা বিপদ আমাদের শানটাকে নিয়ে।
মন মেজাজ একদম
তা আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাই কেউ যদি
আজকে না পারলেও কালকে তোমাদের দেখাবো।
হ্যাঁ যাক একটা ছোটোখাটো একটা সমস্যার মধ্যে রয়েছি কিন্তু সমস্যাটা ঠিক হচ্ছে না মন মেজাজ খুব খারাপ পূজার আর আমার। আমাদের জানো একটা ছোট একটা শানটা আছে আমাদের কাছে সেই শানটার মানে একটু পরেশানি হয়ে গেছে অবস্থা খুব খারাপ। তো কিভাবে সমাধান হবে কি বৃত্তান্ত যদি আমি এই ভিডিওতে দেখাতে পারি তাহলে তো ভালো কথা যদি না দেখাতে পারি তাহলে কালকে আমি তোমাদের দেখাবো অবশ্যই ঠিক আছে? তোমরা আমাদের একটু হেল্প করো প্লিজ পাশে থেকেও হেল্প করো। তা যাই হোক কি বলি পূজা যাক সবাইকে খাওয়া দাওয়া তুমি কি মানে সবাই খাওয়া দাওয়ার পরে তারপর তুমি খাবা?
তুমিও তো বাকি আছো।
আমিও বাকি আছি আগে সবাই গুরুজনরা খাই নি আগে মেন হচ্ছে গুরুজনরা ঠিক আছে? তারপরে আমরা যা থাকে আমরা লাস্টে খেয়ে নেবো।
আচ্ছা তুমি খেয়ে নাও মাকে দাও।
তা বন্ধুরা আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম।
তো আজকের মতন বাই আবার আগামী দিন আসব।
টাটা।
বাবা চল।